আজ আমরা দেখতে চলেছি ফ্যাব ওশিয়ানের দারুণ দারুণ কট সেট এবং 3 পিস 2 পিসের সেট।
দেখেন এটা খুব এখন মার্কেটে হিট আইটেম চলছে। এই লাইন kurti আছে, তার সঙ্গে প্লাজো প্যান্ট আছে। এই দেখেন, এইটা হচ্ছে আমাদের 14 কেজি রিয়ন। সেম জিনিসটা আপনি কিন্তু প্রিমিয়াম সেগমেন্টও পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে। এই দেখেন, এখানে দেখাতে পারেন, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে। আর এইগুলো মার্কেটে আপনি অনেক জায়গাতে 100% মার্জিন রেখেও ব্যবসা করছে। আপনার জিনিস আলাদা হতে হবে, জিনিস আলাদা না হলে হবে না। এই দেখেন পিস দেখেন, প্যান্ট দেখেন, এটা পুরো প্লাজো, সেমি প্লাজোর মধ্যে থাকে।
বাহ, প্রিন্টটাও কি সুন্দর।
প্রিন্ট দেখেন আপনি, প্রিন্ট কাপড় যেমন খুশি আপনি ইউজ করবেন। আমি কয়েকটা প্রিন্ট আপনাকে দেখাচ্ছি। এই 460 থেকে স্টার্ট হবে, এসব আইটেম 550 600 মধ্যে কমপ্লিট। পুরোটাই প্রিমিয়াম সেগমেন্ট, পুরোটাই প্রিমিয়াম সেগমেন্ট। দেখেন কাপড় ভালো যদি না হয় আপনার প্রিন্ট কোনোদিনই ভালো হবে না। সস্তা কাপড় এসব প্রিন্টই আসবে না। সস্তা কাপড় যদি কেউ নিয়ে ভাবে বানিয়ে নেবো, এইসব প্রিন্টই পাবে না। এটা মাসলিন বলে বেছে দিচ্ছে। এই দেখেন প্রিন্ট, শুধু কালার দেখেন, দেখেন কালার। তো এইসব নিয়ে যদি ব্যবসা করেন কাস্টমার আপনাকে খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজবে। এরকম 40 থেকে ফাইন কটন, তারপরে আছে 60 বাই 60 কটন, এরপরে যেটা আসবে ক্যামরিক কটন। এই দেখেন আপনার ক্যামরিক কটনের কটা আইটেম দেখিয়ে দিই। আপনি আসবেন, আপনাকে 4 রকম কটন দেখাবো, আপনার যেটা মনে হবে ওইটা নিয়ে যাবেন, দাম অনুযায়ী জিনিস করা আছে। এই দেখেন গলাটা দেখিয়ে দিন। এই দেখেন এখন কটসেট প্যাটার্নে খুব চলছে এখন, এটা কটসেট মধ্যেই আছে। এই যে তার সঙ্গে প্লাজো আসবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যাব ওশিয়ানসের কালেকশানগুলো একদম প্রিমিয়াম সেগমেন্ট যাকে বলা হয়। আমি তো kurti টা আগের ভিডিওতে পোস্ট করে দিয়েছি, তো এই ভিডিওতে শুধুমাত্র 3 পিস এবং ইউনিক ডিজাইনের কট সেট যেগুলো এখন বাজারে প্রচুর ডিমান্ডিং। তো চলুন দেখে নিই আরও সুন্দর সুন্দর কিছু collections.
প্রায় প্রায় এখানে 10-12টা কালার এখানেই আছে। এই এখানে আমাদের এই যে ওয়ান পিসটা কোমরে বেল্ট আসবে, এই যে ওয়ান পিসটা, এই ওয়ান পিসটা আমাদের এখানে 300 থেকে শুরু হয়ে যায়। দেখেন 275 আছে, এই দেখেন কালার কম্বিনেশন দেখেন শুধু।
বাহ,
আপনি যখন যাবেন দেখবেন আপনার হলুদ লাইট ভরে দেবে, যেখানে মাল দেখতে যাবেন হলুদ লাইট ভরে দেবে। আমাদের লাইট ছাড়া মাল দেখাই, লাইট ছাড়া কোনো লাইট থাকবে না, উপরে দেখিয়ে দিন।
খুব সুন্দর লাগছে।
এই দেখেন সিলিং এ যখন কোয়ালিটি ভালো থাকবে অটোমেটিক নিজেই মাল চমকাবে।
হ্যাঁ একদম চমকাবে, ঠিক, খুব সুন্দর লাগছে।
এই দেখেন পিস দেখেন, তারপরে আবার শুনতে পাচ্ছেন তো? এই দেখেন এখানে দেখেন পুরোটাই আপনার টু পিসের সেগমেন্ট আছে, উপরে কটসেট রাখা আছে। এই দেখেন জাস্ট কালেকশন দেখেন, পুরো ফয়েলের উপরে আছে। প্যান্ট, এটা দুটো কালার, একটা গ্রিন, একটা গ্রিন আসবে। কিন্তু ব্যবসা করলে হবে না, অনেকজন চিন্তা করছে ইউটিউব দেখে দেখে আমি 100 টাকা নিয়ে আসবো, 150 টাকায় বেচে দেবো, 50 টাকা লাভ করবে। ব্যবসা এত সহজ না, ব্যবসা করতে গেলে আপনার ইনভেস্টমেন্ট লাগে, ভালো জিনিস রাখতে হয়, কাস্টমার ফিডব্যাকটা মেন জিনিস। আপনি যে মাল বিক্রি করছেন সেই কাস্টমার আপনাকে কিরকম ফিডব্যাক দিবে। এসব টু পিস আছে দিদি, টু পিসটাও কটা খুলে দেখিয়ে দিই আপনাকে। এখানে পুরোটাই টু পিস, এই দেখুন সব টু পিস, যা দেখবেন সব টু পিস, দেখুন সব এরকম হ্যান্ডওয়ার্কের মধ্যে,
আচ্ছা আচ্ছা,
টোটালটাই হ্যান্ডওয়ার্ক। আপনি যদি শ্যামনগর আসতে চান শ্যামনগর আসতে পারেন, যদি মনে হয় না আমি শ্যামনগর আসতে পারবো না, আপনি বড় বাজার যাবেন, আমাদের বড় বাজারে আউটলেট আছে, ওখান থেকেও নিতে পারবেন। কিছু মনে করবেন না, দামটা বলছি না, দামটা বললে দাদা আপনাদের অসুবিধা হয়। অনেকজন আমাকে এসে বলছে দাদা দামটা বলে দিলে কিন্তু আমাদের সমস্যা। আপনাদের রিটেলার এসে ডাইরেক্ট আপনাদের কিন্তু manufacturing আপনাকে হোলসেল রেটটা বলে দেবে। এই দেখেন পিসটা দেখেন,
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর দুর্দান্ত কালেকশনের মধ্যে আমি আজকে চলে এসেছি। আর এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন তো দেখবেন যে কি সুন্দর সুন্দর সমস্ত কালেকশন।
এই দেখেন
ওয়াও, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশনটা আছে এর।
এই পুরো 3D মধ্যে আছে। অনেক জন এসে দাদা আমাকে বলে দাদা সেলফি, আমাকে সেলফি kurti দেখান,
এগুলো সেলফি kurti?
সেলফি kurti. দেখেন এটা ধরবেন তো বেস কালারটা আপনার হাইড হয়ে যাবে, আপনার ক্যামেরা কিন্তু বেসিক্যালি এই কালারগুলোই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে 80%, অনেকজন দেখেন ভয় পায় ডেড স্টক থেকে, আমার কাছে 80% যে মাল পাবেন তার কোনো ডেড স্টক নেই। 12 মাস চলার মতন আইটেমটা বেশি পাবেন, যেটা আপনি বিক্রি করে লাভ অর্জন করতে পারবেন। এরকম ভর্তি ভর্তি কালেকশন, জাস্ট কাজটা দেখিয়ে দিন।
সব থেকে হিট আইটেম অনেক, কমসে কম 40 থেকে 50 হাজার পিস বিক্রি করেছি জানুয়ারি মাস থেকে আমরা শুরু করেছি বানানো, এখন হয়তো কপি শুরু হয়ে গেছে। হলটার নেক উপরে দেখেন,
তাহলে দেখে নিই হিট আইটেমটা।
পুজোর সময় কিন্তু খুব ভালো রেসপন্স ছিল এই আইটেমে। স্লিভস ভিতরে দেওয়া থাকে, এরকম হলটার গলা আসবে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এ দেখেন আর কম্বিনেশন দেখেন, এগুলো পুরোটাই হলটার নেক। এখানে মোটামুটি আমার 20খানা কালার আছে, একটা আইটেমে 20খানা কালার, একটা আইটেমে 20খানা কালার মানে বুঝতেই পারছেন। এখানে রাখার জন্য তো বানাইনি, আজকে মার্কেটে পুরো একদম সুপার হিট আইটেম আছে। দেখেন পিসটা,
তো যারা বিজনেস শুরু করতে চাইছেন তাদেরকে বলবো অবশ্যই একবার ফ্যাব ওশিয়ানসে ভিজিট করুন আপনারা।
একটা একটু ফ্যান্সি আইটেমের মধ্যে আছে, কটসেট আছে, ক্যামব্রিক কটনের মধ্যে টু পিস আছে, এগুলো গলায় কাজ করা। আর দুটো কালার আছে এখানে, কালারগুলো খুলে দেখাচ্ছি আপনাকে। একটা আইটেম দেখাই কি জিনিস আছে এটা। কটসেটও আমার কাছে ভর্তি, মানে আমার কাছে কটসেটে কোনো না করে আপনি 10 থেকে 15খানা আইটেম পাবেন। Long co-ord set, short co-ord set, V গলা, এ লাইন, যেরকম বলবেন সেরকম কটসেট পেয়ে যাবেন। ফ্ল্যাক্স কটন, ফ্ল্যাক্স কটনের কটসেট। সস্তা মাল নিয়ে কাজ করছে তারা আমাদের কাপড় যখন নাম বলবো তারা বুঝতেই পারবে না কি জিনিস, কিন্তু প্রাকৃতিক যারা এইসব নিয়ে কাজ করে তারা নাম যদি আমি বলি ও বুঝতে পারবে আমি কি জিনিস দেখাচ্ছি, তাদেরকে বোঝাতে লাগবে না। আমি যেটা দিচ্ছি কিন্তু manufacturing রেট, এটা হোলসেল রেট না। সম্ভব দেখানোর চেষ্টা করলাম কি আমার কাছে কি আইটেম পাওয়া যায়, তো পুরোটা তো কভার করতে পারবে না, পুরোটা কভার করতে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে। যেমন আমাদের নাইট স্যুটও পাওয়া যায়, নাইট স্যুটে যে ট্র্যাক আপনার কটসেট সেটা পাওয়া যায়। ওয়ান পিসের মধ্যে মোটামুটি 7-8খানা ভ্যারাইটি আছে, ওইগুলো দেখানো হয়নি। আপনি যদি এখানে ভিজিট করুন, আমাদের ফ্যাক্টরিতে আসুন বা আমাদের বড়বাজার যদি যান আউটলেটে, ওইখানে দেখতে পাবেন বড়বাজার অ্যাড্রেসটা হলো 6 নম্বর Hanspukuria lane, Lakshmi plaza building, 2nd floor. আমাদের বা বলছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে ফ্যাব ওশান। যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ করুন, সমস্ত ডিটেল বলে দেওয়া হয়ে যাবে। আরেকটা কথা, আপনি যদি অফলাইন কিনেন বা অনলাইন কিনেন, অনলাইন অফলাইন দুটোই আমাদের কিন্তু মিনিমাম 5000 আপনাকে পারচেসিং করতেই হবে। অনেকে বলে দাদা সেট কেটে মাল দেন, দেখেন সেট কেটে মাল তো আমি দিই না, কিন্তু আমি যেহেতু manufacturing, আমার কাছে প্রচুর আনসেট মাল থাকে। আপনারা দেখাই, দেখেন এরকম ভর্তি ভর্তি আনসেট মাল, যখন আমরা প্যাকিং করি না তখন অটোমেটিক আপনার 2 পিস 4 পিস এক্সট্রা হয়েই যায়, তো ওগুলো আনসেট হয়। এবার আপনার যদি মনে না এল লাগবে, এল বেছে নিয়ে যেতে পারবেন, এক্সেল লাগে এক্সেল বেছে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এইটাই বলে আমি আজকে আমার এটা শেষ করছি। আপনারা আসুন, ভিজিট করুন। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা একবার, আপনি নেবেন না নেবেন আমার ব্যক্তিগত কথা, একবার আসুন ভিজিট করুন। ভিজিট করে আমি যে জিনিসটা বলেছি কোয়ালিটি আদৌ ভালো আছে কি না একটু দেখার বিষয় আছে, দেখে শুনে তখন মাল নিয়ে যাবেন। নমস্কার।